Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো আজকে হচ্ছে আমার নাইট ডিউটি আছে, তো সারাদিনটা ফাঁকা পেয়েছি, তো সেই জন্য আজকে লেগে পড়েছি বাড়িঘর পরিষ্কার করতে। বাড়িঘর পরিষ্কার রোজই করি, কিন্তু এত ডিপলি তো করা হয় না, কারণ হাতে সময় কম থাকে। তো আজকে সকাল থেকেই সেগুলো সেরে ফেললাম।
তো কাজবাজ সব হয়ে গেল, এখন চা খেয়ে রান্নাঘরে চলে এসেছি। এবার দেখি কি খাবার বানাই। সকালে এখন কিছু একটা বানাবো, তারপরে রান্না বসাবো। তো চলো এখন রান্নার তোড়জোড়টা শুরু করি।
অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করলাম যে ব্রেকফাস্টে কী বানানো যায়। প্রথমে ভেবেছিলাম যে সেদ্ধ ভাত করে দিই ওদেরকে, তো তারপরে ভাবলাম যে না থাক, আজকে সেদ্ধ ভাত আর করছি না, একদম দুপুরেই ওরা ভাতটা খাবে। তো তারপরে দেখলাম যে ঘরে একটু পাস্তা আছে, তো ভাবলাম যে না থাক, পাস্তাটাই বানিয়ে নিই। আর মিষ্টু পাস্তাটা খুব পছন্দও করে। তো তারপরে আমি এই যে এখন পাস্তাটা বানানো শুরু করে দিয়েছি। তো পাস্তা আমার এদিকে রেডিও হয়ে গেছে, তো আমি প্লেটে প্লেটে নিয়েও নিয়েছি।
এই যে পাস্তা বানানো হয়ে গেছে, সবাইকে দিয়ে দিয়েছি আর আমিও নিয়ে নিয়েছি। তো চলো এখন পাস্তাটা খেয়ে নিই, তারপরে এই চুটটা কাটবো।
তো পাস্তাটা খেয়ে আর আমি দেরি করিনি, কারণ রান্না করতে দেরি হয়ে যাবে, তো এই জন্য রান্নাঘরে চলে এসেছিলাম। তো তারপরে রান্না করব কী সেটা একটু ভাবনা চিন্তা করে নিলাম। তো তারপরে ভাবলাম যে আজকে তাহলে এঁচোড়টা রান্না করব, আর চিকেন করব, আর আমের চাটনি করব। তো তারপরে আমি এঁচোড়টা কেটে ধুয়ে রেখে দিলাম। তো তারপরে আমি এদিকে প্রথমে চিকেনটা করে নিচ্ছি। তো তার জন্য আমি চিকেনের আলুগুলো ভেজে নিয়েছি। তো তারপরে আমি এখন চিকেনটাও ভেজে নিচ্ছি। আর এদিকে তারপরে আমার চিকেন ভাজা হয়ে গেলে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা এবার হালকা করে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ তো আমার ভাজা হয়ে গেছে, তারপরে টমেটোটাও দিয়েছিলাম। তো তারপরে টমেটোটা একটু কষে নিয়ে মশলাটা দিয়ে দিলাম। আর এই যে দেখো আমার এঁচোড়টা ধুয়ে এদিকে রেডি করে রেখেছি, আর এদিকে চিকেনটাও ভাজা হয়ে গেছে। তো এখন আমার মশলাটা কষা হচ্ছে। তো
তো আমার এদিকে মশলাটা প্রায় কষা হয়ে গেছে, তো আমি এবার চিকেনটা দিয়ে দেবো।
চিকেন তো আমার কষা হয়ে গেছে, এবার জল দিয়ে মানে সেদ্ধ করে নিলেই আমার চিকেন রেডি। তো দেখো আমার এদিকে চিকেন রেডি হয়ে গেছে। তারপরে আমি আবার কড়াইটা ধুয়ে তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হওয়ার পরে আমি এখন দিয়ে দেবো তেজপাতা আর কাঁচা লঙ্কা। তো এবার একটু লঙ্কাটা আমার একটু ভাজা হয়ে গেছে, তো এবার আমি এঁচোড়টা দিয়ে দিচ্ছি। তো এবার নুন হলুদ দিয়ে দেবো। তো তারপরে এবার এঁচোড়টা ভালো করে এখন নেড়ে চেড়ে কষে নেব। আর আজকে আমি এঁচোড়টা ঝাল বানাবো। তো দেখো একটু আদা আর জিরা বাটাও দিয়ে দিলাম। তো এবার আদা জিরা বাটাটা দেওয়ার পরে আমি একটু ভালো করে কষে নেব। আমার এদিকে এঁচোড়টা কষা হয়ে গেছে। তো তারপরে আমি দুধ ময়দা চিনি দিয়ে দিলাম। তো আমরা এইভাবেই এঁচোড় রান্না করি ঝালটা। তো দেখো আমার এদিকে এঁচোড়ের ঝাল রেডি হয়ে গেছে। তারপরে আমি আবার কড়াই তেল ধুয়ে কড়াইটা ধুয়ে তেল দিয়ে দিয়েছি। তো এবার চাটনিটা বানিয়ে নেব। আর দেখো আমের আটিটাও দিয়ে দিয়েছি। তো আটিটা চাটনির মধ্যে আটিটা দিলে সুজয় খুব পছন্দ করে, তো এই জন্য দিয়ে দিয়েছি। তো নুন হলুদ দিয়ে দিলাম। তো এবার জল দিয়ে দিয়েছি। তো এবার সেদ্ধ হয়ে চিনি দিয়ে নামিয়ে নিচ্ছি। দেখো আর কালারটা দেখো খুব সুন্দর হয়েছে, কারণ আমটা একটু পেকে গেছিলো।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার এই যে খাবার বেড়ে নিয়েছি, তো এবার খেতে বসবো। আর এই যে মিষ্টিও বসে গেছে। তো চলো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার বাকি কাজগুলো কমপ্লিট করবো। তো এই যে এখন স্নান টান করে নিলাম, আর মিষ্টির তো আগেই স্নান হয়ে গেছে। আর এই যে ও এখন স্নান করবে না, ওর স্নান হয়নি। আর এই যে মিষ্টির স্নান হয়ে গেছে। তো চলো এখন একটু রেস্ট করি, পরে আবার দেখা হচ্ছে।
স্নান করার পরে ঘুমিয়ে গেছিলাম। তো তারপরে হঠাৎ দিদা এসেছিলো, তো দিয়ে তারপরে দিদার সঙ্গে বসে কিছুক্ষণ গল্প করলাম। তারপরে আমি সন্ধ্যা দেখিয়ে চাটা খেয়ে ডিউটি বেরিয়ে গেছিলাম। তো তখন আর আমি ক্যামেরা করতে পারিনি, তো তাড়াহুড়ো সময় মানে ক্যামেরাটা ধরতে পারিনি। তো তারপরে আমি চলে গিয়েছিলাম। তারপরে বাকিটা মিষ্টি ভিডিও করেছিল, আর ভিডিওটা এন্ডটাও মিষ্টিই করেছিল।
তো এই যে পাপা এখন এখানে খেতে বসে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা এখন শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার subscribe করে দিও আর কমেন্টে বলো কেমন লেগেছে। Good night.